বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আদা চাষ নিয়ে দীর্ঘদিন আপনাদের সঙ্গে পরিচিত মুখ আমি রুবেল। আমি সবসময় যে ভুলগুলা হয় সেই ভুলগুলা সংশোধন বিভিন্ন কৃষকের কাছে ঘুরে ফিরে আপনাদেরকে সমাধান দেই। আমরা ইতিপূর্বে থেকে যে পাঁচ ছয় বছর ধরে আদা চাষের অনেক ভুলগুলা ছিল, আমরা বিচক্ষণ কিছু চাষিকে সিলেক্ট করে এই বছর আমরা তাদের জ্ঞান আমাদের জ্ঞান নিয়ে আমার সমন্বিত আমরা বস্তায় আদা চাষ করলাম। আমাদের ভিডিও দেখলেন, আপনিও বস্তাতে আদা চাষ করলেন কিন্তু ক্ষতিগ্রস্ত হলেন। এই তথ্য দেওয়ার জন্য আমরা বস্তায় আদা চাষ নিয়ে আসি নাই। আমরা সেই তথ্য দিব যে তথ্য করে দেশের সাধারণ বেকার ছেলেরা না বুঝে না শুনে যেন কৃষি না করে, এরই লক্ষ্যে আজকের ভিডিওটা করা। আমরা চলুন কি কি ভুলগুলো এবছর ছিল সেই ভুলগুলা সমাধান করব। ভিডিওটা স্কিপ করবেন না আপনারা। ভিডিও আমরা অনেক কষ্ট করে আপনাদের সামনে দেই, সেগুলো যদি আপনারা না বুঝেন তাহলে আবার সেই ভুলের সম্মুখীন হবেন। চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আজকে আসলাম বগুড়া শল্যতলিতে নুর ইসলাম ভাইয়ের আদার প্রজেক্টে। এই বছর শুরু হচ্ছে, যেটা আমাদের নুর ইসলাম ভাইয়ের কিছু ভুল ভ্রান্তি ছিল সেই জিনিসগুলা তুলে ধরা। আসলে আমাদের কৃষিতে একটা মাপজোকের ব্যাপার আছে। কৃষি আসলে সঠিক রক্ষণাবেক্ষণ না করলে, কৃষি সুন্দরভাবে না করলে, কৃষিকে যত্ন সহকারে না করলে কৃষিতে আসলে সফলতা পাওয়া যায় না। কৃষি এমন একটা সূক্ষ্ম জিনিস, আমরা মনে করি কৃষি করলাম আর কৃষিতে সফলতা অর্জন করলাম, তা নয়। আসলে কৃষির একটা ম্যানেজমেন্টের ব্যাপার আছে, কৃষির একটা সুন্দর পরিবেশের দরকার আছে। সকালে গেলাম, আসলে কাজের ইনফরমেশন গুলা দেখলাম, দেখে ভালোই লাগলো। সারা জীবন যে গল্পটা করতাম যে একজন চাষি তৈরি করব, কিন্তু এখানে দেখি হাজারো চাষি কাজ করতেছে। এটা যে একটা আমার জন্য অনেক বড় পাওয়া। এবং আমার সারা জীবনের যে গল্পটা ছিল একজন কৃষক বাংলাদেশে তৈরি হবে, সকাল থেকে এখানে ঘুরে ফিরে দেখে আসলে আমি এতদিন ধরে কৃষি করে যতটুকু কষ্ট পাইছিলাম সেটা আমি আজকে কিন্তু আসলে ভুলে গেছি যে আসলে কিছু না। প্রতিটা ক্ষেত্রে আসলে কাজের ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে। এখানে দেখেন বস্তা করার আগে আমরা ড্রেন গুলা করে নিচ্ছি এবং বস্তাগুলোকে সুন্দরভাবে বসাচ্ছি এবং কৃষিকে সুন্দর। নুর ইসলাম ভাইয়ের প্রতিটা কাজ সূক্ষ্মভাবে করার জন্যই আমি সবসময় তাকে গাইডলাইন দেই। তার সমন্বিত জ্ঞান, আমার কিছু জ্ঞান নিয়ে কৃষিকে একটা আদর্শ জায়গাতে লিডারশিপ হিসাবে তাদেরকে বুঝে দেওয়া হচ্ছে কিভাবে আসলে কৃষিটা করলে কৃষিটা আসলে আধুনিকতা পাবে। ওয়ার্ল্ড বিশ্বর কৃষি কত স্বচ্ছ, কত সুন্দর, কিন্তু আমাদের বাংলাদেশের কৃষিকে আমরা কেন ডেভেলপ করতে পারতেছি না? প্রিয় দর্শক, এই বছর আমরা নুর ইসলাম ভাইয়ের থেকে ভুলগুলা আসলে আমাদের কি কি ভুল আসলে একটু সংক্ষেপে জোরে বলবেন।
রহমতুল্লাহ বরকাত। সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি সাবাস বাংলাদেশ কৃষি ফার্মের পক্ষ থেকে। আমরা আপনারা জানেন যে গত বছর সাড়ে বারো হাজার বস্তা আদা চাষ করেছিলাম। তো সেখানে আমাদের অনেক ভুল ত্রুটি ছিল, বিশেষ করে ম্যানেজমেন্ট প্রসিডিউর, যে আমরা যে প্রক্রিয়ায় বেড করা, বস্তা মাটি মিক্সার করা, এগুলো অনেকগুলোই ত্রুটি বিচ্যুতি ছিল।
এটার উপর উঠে ভাই।
তাতে করে কি হয়েছিল, আমাদের লেবার কস্ট অনেক বেড়ে গিয়েছিল, আবার সুন্দর হয় নাই। এবং সুন্দর বলতে কি, মানে যেভাবে কাজ করা কথা, যেমন ড্রেনেজ সিস্টেম আমাদের গতবার এই এবার দেখেন এই ড্রেনেজটা এবার যতটা নিচু হলো, পানিটা এখন দ্রুত বের হয়ে যাবে। গতবার এই ড্রেনেজটা এত নিচু হয়েছিল, সমান সমান হয়ে গেছিল, যার জন্য করে পানি নিষ্কাশনের একটা ব্যাঘাত ঘটেছিল, সেটা একটা জিনিস।
সম সমান ছিল, এটা একটা ভুল।
আর একটা জিনিস হলো যে এই যে দেখেন আমরা এবার ওইদিকে একটু ক্যামেরাটা ধরো বাবা, দেখেন আমরা এই চাষের যে সার মিশ্রিত মাটি, জৈব এবং রাসায়নিক এবং অনুখাদ্য মিশ্রিত মাটি, ড্রেন যেটা হবে সেই ড্রেনের মিশ্রিত মাটি আমরা বেডে তুলে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমরা এই যে দেখেন ওনারা বস্তা ভরাইছে, এই বস্তা ভরানোর পরে এই ড্রেনের মাটিটা এখন বেডে যাবে। এই এই যে ওই মাটিটার পরে এটা ড্রেনে চলে যাচ্ছে, বেডটা উঁচু হয়ে যাচ্ছে, ড্রেনটা নিচু হয়ে যাচ্ছে। তাহলে একদিকে বেডটা সমান হলো, ড্রেনটা নিচু হয়ে গেল, তাহলে বস্তাগুলো ভালোভাবে বসে থাকলো, পানি নিষ্কাশনটা খুব দ্রুত হয়ে যাবে। তো এই প্রসিডিউরগুলো আমরা গতবার অনেক ভুল ভ্রান্ত করেছিলাম। আবার গতবার আমরা করছি কি, আগে খালি বস্তা ভরে গেছি, এই বস্তাগুলো আবার ঠেলতে হয়েছে, আবার ভরাইতে হয়েছে, আবার অনেক লেবার কস্ট বেড়ে গেছে। তা আমরা এইভাবে যদি করে যাই, একই সাথে বস্তা ভরানো, একই সাথে বেডিং, একই সাথে ড্রেনিং, সবগুলো কাজ একসঙ্গে করা সম্ভব।
হ্যাঁ,
এবং সেটা করলে আমাদের লেবার কস্ট অনেক সাশ্রয়ী হবে।
আর কি ভুল ছিল?
এগুলো বলছিল। আর গতবার আমরা যেটা করেছিলাম যে মাটি এক জায়গায় ঢিপ করে রেখে তারপরে সেখান থেকে আবার বিষে দিয়ে সার দিয়ে এরকম কোদাল এরকম কোদাল দিয়ে মিক্সিং করে তারপরে বস্তা করতাম।
হ্যাঁ
এবার দেখেন আমরা জৈব দিয়ে আনতে বিশ দিন আগে জৈব দিয়ে আমরা চাষ করে রেখে দিছিলাম, তারপরে আজকে আমরা রাসায়নিক সার, অনুখাদ্য এগুলো সব কিছু দিয়ে এখন চাষ দিয়ে আমরা মাটি ভর, তার মানে কি লেবার কস্ট অনেক কমে গেল, অনেক কমে গেল।
হ্যাঁ, অনেক কমে গেল এই মাটি।
এবং এবারকার মিক্সিংটা গতবারের চেয়ে অনেক ভালো হলো। এটা যেহেতু মাটিটা একটা মানে ঘূর্ণায়মান হয়েছে, কোদাল দিয়ে কেসে দেওয়াতে ঘূর্ণায়মান হয়, চাষের মাধ্যমে সেই জিনিসটা আমাদের অনেক সুফল আমরা পাবো। তা এই জিনিসগুলো আমাদের অত্যন্ত লক্ষণীয়। আর সবচেয়ে বড় কথা হলো এই যে দেখেন আমরা যে জিনিসটা গতবারের ইয়ে ছিল, ত্রুটি ছিল যে বস্তার অনেক কম বেশি হয়েছিল। এবার আমরা গতবার আমরা ওজন স্কেল রাখছি, ওই দেখেন আমরা ওজন স্কেল রেখে দিছি।
হ্যাঁ,
আমরা আপনাদেরকে বলেছিলাম যে আঠারো ষোলো থেকে আঠারো কেজি মাটি, পাঁচ থেকে ছয় কেজি জৈব সার, এক কেজি হলো আমাদের হলো ছাই আছে। এই সব কিছু মিলে আমরা কিন্তু ওটাই করছি। পাঁচ থেকে ছয় কেজি জৈব সারের মধ্যে দেওয়া আছে পার বস্তায়, এবং ষোলো থেকে আঠারো কেজি মাটি যাবে, এক কেজি করে ছাই আছে। এবং জৈব সারের মধ্যে আমরা আবারও বলছি, জৈব সার আমরা কিন্তু প্রক্রিয়া করে নিয়েছি, সেটা কচুরি গোবর এবং ছাই মিশ্রিত করে আরও অন্য অন্য পচনশীল সেগুলো মিশ্রিত প্রায় ড্রামে দিয়ে আমরা প্রায় দেড় মাস দুইবার উলটপালট করে একটা জৈব সার তৈরি করে সেটা আমরা দিয়েছিলাম। এতে করে আমাদের খরচ কমে গেছে এবং জৈব সার আমাদের কম ছিল গতবার, এবার আমাদের জৈব সার এবার অনেক বেড়ে গেল।
কি
গতবার আমার মনে হয় যে হাফ কেজি বা এক কেজি করে জৈব সার আমি দিতে পারছিলাম, এবার কিন্তু আমি অনেক খুশি যে অন্ততপক্ষে আমরা যে বলা হয় যে পাঁচ ছয় কেজি করে জৈব সার সেটা আমরা দিতে পারলাম।
আলহামদুলিল্লাহ,
এখন ফলাফল দেওয়ার মালিক আল্লাহ, ফলাফল কী হবে সেটা নিয়ে আমরা কথা বলবো না। আমরা বলছি যে আমাদের করণীয়, আমাদের করণীয় আমরা আমার করণের মধ্যে যেন আমি ত্রুটি না করি।
তাহলে আল্লাহ ফল দিবেই।
ফলাফল দেওয়ার মালিক তো আমরা না, ফলাফল মালিক দেওয়ার মাত্র একমাত্র স্রষ্টা সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা।
প্রিয় দর্শক, এই ভুলগুলো আপনারা করবেন না যারা আদা চাষ করবেন। তো নুর ইসলাম ভাইয়ের তথ্যটা আমি দিলাম। আমি আসলে নুর ইসলাম ভাইকে একটু উৎসাহ দিচ্ছি এবং নুর ইসলাম ভাইয়ের জ্ঞান গরিমাগুলা অন্যান্য কৃষকের থেকে আলাদা, আরও অন্যান্য কৃষকেরও তথ্য আমরা আপনাদেরকে দিব।
এরপরে আমরা আরেকটা অংশ আমাদের বলেন, এই দেখেন আপনারা দেখছেন যে আমাদের ঘর বাড়ির মতো রশি টাঙ্গিয়েছি না, এটা হলো বেড এবং ড্রেনের মাপ।
হ্যাঁ, মাপ,
বেডের মাপ দেওয়া আছে আমাদের হলো ছত্রিশ ইঞ্চি, কয় ইঞ্চি দেওয়া আছে?
হ্যাঁ ছত্রিশ,
ছত্রিশ ইঞ্চি বেডের মাপ আছে। আমরা দুটো করে বস্তা পাশাপাশি রেখে দিচ্ছি, চারটা বস্তা দেওয়ার পরে তিন থেকে চার ইঞ্চি ফাঁকা দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা কিন্তু ড্রেনে কিন্তু আমরা বিশ ইঞ্চি রাখছি, কয় ইঞ্চি? চব্বিশ ইঞ্চি রাখছি।
চব্বিশ ইঞ্চি
এই চব্বিশ ইঞ্চির মধ্যে থেকে দুই ইঞ্চি করে যাচ্ছে হলো ইয়ে, তার বিশ ইঞ্চি ড্রেন থাকতেছে। দেখেন বিশ ইঞ্চি ড্রেন থাকতেছে, এই দেখেন বিশ ইঞ্চি ড্রেন আছে, একদম বিশ ইঞ্চি পারফেক্ট ড্রেন আছে। এই বিশ ইঞ্চি ড্রেন রাখার কারণ হলো আমাদের পরিচর্যা, সেচ ব্যবস্থা, পানি নিষ্কাশন এবং গাছগুলো যখন বড় হয় গাছগুলো তখন এইদিকে চলে আসবে, হ্যাঁ হেলে আসবে।
হেলে আসবে।
কিন্তু গতবার আমরা এই ড্রেনটা কম রাখছিলাম, বারো বারো ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি রাখছি, তখন আমাদের গাছগুলো অনেক ঘন হয়ে গেছিলো, এটা একটা ত্রুটি ছিল।
হ্যাঁ
আমরা একদম এবার পারফেক্ট একটা মাপ দিয়ে এবং এভাবে রশি টেঙ্গে নিয়ে তারপরে কিন্তু আমরা করছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে করা যায়, তাহলে ভুল হবে না। আমার কিন্তু গতবার ভুল ছিল না।
প্রিয় দর্শক, এই ভুলগুলা ছোট্ট করে নুর ইসলাম ভাই হ্যাঁ
আর এরপরে হলো সারের যে হিসেবটা, রাসায়নিক সারের যে হিসেবটা আমরা যেটা এর আগে বলেছিলাম, আমরা আজকে এখানে সেইভাবেই সার দিয়েছি। টিএসপি একশো গ্রাম, পটাশও আমরা একশো গ্রামই দিলাম। আমরা ইউরিয়া দিলাম হলো পঁচিশ গ্রাম, আর জিপসাম দিয়েছি পঁচিশ গ্রাম, আমরা এই জিঙ্ক দিয়েছি হলো পাঁচ গ্রাম, বোরন দিয়েছি আমরা অনেক কস্ট যেহেতু বোরন আমরা তিন গ্রামের বেশি দিতে পারলাম না, পাঁচ গ্রাম দিলে ভালো হতো, এটা আমরা দিলাম। এরপর হলো দানা, দানা আমরা দেব, সেটা হলো তিন গ্রাম হিসেবে দেব। তারই সাথে হলো এই আপনার হলো ব্লিচিং পাউডার যেটা মশলা গবেষণা রিকমেন্ড করে এক থেকে দুই গ্রাম, সেটা আমরা দিব। বস্তা সাজানোর পরে আমরা ওই দানা ওষুধ এবং ব্লিচিং বস্তা সাজানোর পরে দেখেন বস্তা সাজাইছি, তারপর আমরা দিয়ে দুই থেকে তিন ইঞ্চি ওর মাটিটা আবার উলটপালট করবো, কারণ ব্লিচিং এবং ওই দানা ঔষধ অত নিচে যাওয়ার দরকার নাই। এবং দেড় মাস পর পর আবার আমরা দানা এক গ্রাম হিসেবে প্রতি বস্তা দেবো, যাতে করে মাটির কোনো পোকা আদা গাছের বা আদার ক্ষতি না।
ক্ষতি না করতে, এটা
এটা
পুরা দুশ্মন। প্রিয় দর্শক, নুর ইসলাম ভাইয়ের তথ্যটা আপনাদেরকে দিলাম, আপনারা তার জন্য দোয়া করবেন। এবারও সে এবার কত বস্তা টার্গেট?
এবার আমাদের পনেরো হাজার টার্গেট আছে।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবার নুর ইসলাম ভাইয়ের সফলতার গল্প আপনাদের যেন তুলে ধরতে পারি আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।